ইরানের সর্বাত্মক হামলায় ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল israel. তবে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের কারণে অল্পের জন্য পুরোপুরি ধ্বংস হয়নি israel, এমন মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পরমাণুর জন্য নয়, বরং ইরানকে আত্মসমর্পণ করাতে অভিযান চালানো হয় বলেও দাবি করেন তিনি। Iran Israel যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো জাতির উদ্দেশ্যে ভাষণ আয়াতুল্লাহ আলী খামেনির। ইসরায়েলের সাথে লড়াইয়ের প্রেক্ষাপট, ফলাফল সহ নানা ইস্যুতে কথা বলেন ইরানের সর্বোচ্চ নেতা। বৃহস্পতিবার ইরানের গণমাধ্যমে প্রচার করা হয় আয়াতুল্লাহ আলী খামেনির এই ভাষণ। লড়াইয়ে তার দেশ জয়ী হয়েছে বলে দাবি করেন খামেনি। বলেন, যুক্তরাষ্ট্র না জড়ালে ইসরায়েলকে পুরোপুরি ধ্বংস করে দেয়া হতো। যুক্তরাষ্ট্র সরাসরি এই যুদ্ধে প্রবেশ করেছে কারণ তারা মনে করেছিল এই যুদ্ধে যদি তারা জড়িয়ে না পড়ে তাহলে ইসরায়েলকে আমরা পুরোপুরি ধ্বংস করে দেব। কিন্তু যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থেকে কোনো সফলতা পায়নি। আমেরিকার গালে আমরা সজোরে চড় বসিয়ে দিয়েছি। এ সময় ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালিয়ে ব্যর্থ হয়েছে israel যুক্তরাষ্ট্র। পরমাণু কেন্দ্র নয়, বরং ইরানকে আত্মসমর্পণ করানোই লক্ষ্য ছিল। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করে যুক্তরাষ্ট্র কোনো কিছুই অর্জন করতে পারেনি। তাদের লক্ষ্য ছিল iran যেন আত্মসমর্পণ করে, কিন্তু আমরা তা করিনি। গত এক সপ্তাহ ধরে জনসম্মুখে অনুপস্থিত ছিলেন খামেনি। ফলে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা অবস্থান নিয়ে সৃষ্টি হয় ধোঁয়াশার।